হ্যাঁ হ্যাঁ স্যার একটু কথা বলবেন স্যার? বলো কিছু, একটু বলেন।
বলতে বলতে যাও।
যাও। বাংলাদেশ সুপ্রিম কোর্টের নির্বাচন হওয়ার পরে সুপ্রিম কোর্টের নেতৃত্বে জনাব নুরুল ইসলাম সুজন, রবিউল আলম বুদু এবং আশেপাশে ব্যারিস্টার এবং অ্যাডভোকেট সবাই আমরা বঙ্গবন্ধুর মাজারে ফুল দিতে এসেছিলাম। আমরা ফুল দিয়ে মোনাজাত করে জাতির পিতার সঙ্গে দেখা করে আবার ঢাকার পথে রওনা হচ্ছি। আমরা আল্লাহর কাছে মোনাজাত করলাম, হে আল্লাহ, এই মানুষটার জন্য আমরা এই দেশ স্বাধীন পেয়েছি। এই মানুষটার জন্ম না হলে বাংলাদেশ স্বাধীন হতো না। তার কবরের সামনে দাঁড়িয়ে মনের অনুভূতি থেকে বলেছি যে আল্লাহ, তার যদি কোনো পাপ থেকে থাকে তাহলে তুমি মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদৌস দিও। এবং উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট ওনাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এটা হত্যা নয়, এটা শহীদ হয়েছে। উনি দেশের জন্য জীবন উৎসর্গ করেছেন। অন্যায়কে সাড়া দেয়নি বলেই তাকে পঁচাত্তরের পনেরোই আগস্টে খুন করা হয়েছে। অর্থাৎ উনি শহীদ হয়েছেন। শহীদের মর্যাদা আল্লাহর কাছে অনেক উত্তম। আমরা আশা করি আগামী দিনে বারবার আসবো। আমরা নুরুল ইসলাম সুজন ভাইয়ের নেতৃত্বে এখন দাঁড়িয়ে আছি আমাদের সুপ্রিম কোর্টের আইনজীবীদের নিয়ে। আমরা এখন গোপালগঞ্জ হয়ে বাংলাদেশ সুপ্রিম কোর্টে চলে যাব ঢাকায়। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলা।
এটা ভালো আছে।
আসেন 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 ইউসুফ ভাই, চলেন। আপনি গাড়ি কোথায়? তাহলে এখানে দাঁড়াবো?
আরো আরো একটু
শুনে এখানে দাঁড়াবো।
আগে একটু আসুন।
আচ্ছা, ওই ছবিটা উপরে লাগবে না,
ছবি আসবে না, ছবিটা উঠাই যেখানে আমাদের ছবি আসুন।
আলাদা তুলে ওইটা। হ্যাঁ।
বড় কথা।
এই।